এবার আমি আরো একটি বুলকে আপনাদের সাথে পরিচয় করে দেবো। এটা হচ্ছে আমাদের 100% শাহিওয়াল বুল, আর এটা আমরা এনেছি ইন্ডিয়ার হরিয়ানা থেকে। আর এই বুলটির নাম হচ্ছে স্নো এবং এর আইডি হচ্ছে 269। আমরা যদি এর পেডিগ্রি অ্যানালাইসিস করি তাহলে এবং সেখানে আমরা দেখতে পাই যে এর মাদার্সের ল্যাকটেশন যে পিরিয়ড রয়েছে সেটা হচ্ছে 280 দিন, অর্থাৎ 280 দিন ব্যাপী এটি দুধ দিয়ে থাকে এবং দুধের পরিমাণটা হচ্ছে 4300 লিটার এবং এটার এভারেজ পার ডে মিল্ক হচ্ছে 15.3 লিটার। এবং এই বুলটির দিকে যদি আপনারা তাকান তাহলে দেখতে পাবেন এর বডি কনফরমেশন এবং বডির কুট কালার, অর্থাৎ এর যে শারীরিক গঠন এবং সেই সাথে যে গায়ের যে কালার, এটা হচ্ছে আমাদের দেশের ডিমান্ড যে রয়েছে এবং সেটা অবশ্যই এটা ফুলফিল করে। তো এক্ষেত্রে বুলটার দিকে আমরা আরো যদি দেখি, এর যে হাইটটা যদি আমরা দেখি সেটা প্রায় 5 ফিট হাইট রয়েছে এবং এর ওয়েট হচ্ছে 655 কেজি। আমি মনে করি অবশ্যই এটা ব্রিডিং বুল হিসাবে পারফেক্ট এবং আমাদের খামারি ভাইরা যদি এই ধরনের বুল চয়েস করেন সেক্ষেত্রে অবশ্যই বেনিফিটেড হবে তাদের প্রোডাকশন, মিল্ক এবং মিট উভয় ক্ষেত্রে এখান থেকে তারা তাদের যে চাওয়া রয়েছে সেটা পূরণ করতে পারবে। ধন্যবাদ।